তো আজকের টাটকা টাটকা খবর বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কেকের মধ্যে কোনো ক্যান্ডেল নেই। তো এই কেক কেটেই আবিদা এখন নিজের জন্মদিন পালন করবে। বনি উঠে পড়ো, happy birthday to you to you রে, উঠে পড়ো। ও কচি ওঠো,
কোথায় গো?
উঠে পড়ো গো।
ও পাখি তোমার গাটা লেগে গেছে। Happy birthday to you.
Happy birthday to you. শুভ জন্মদিন বুনি,
Thank you.
হাজারো সাল জিও, তোমাকে আশীর্বাদ করি আমি।
আদর করো। শুভ জন্ম।
আজকের ভিডিওটা আমি আপনাদের সাথে দুপুর না সরি দূর কখন থেকে শুরু করছি, রাত্রি বারোটা থেকে, আমার বোনের জন্মদিন পালন করার শুরু থেকে। ছোটখাটো একটু আয়োজন করেছি আমরা। বুনি তুমি কতটা খুশি?
অনেক।
অনেক। তুমি একটু খাও। তো চলুন এবার গিফট বিতরণ করা হবে, বার্থডে গার্লকে গিফট দেওয়া হবে। এই নাও বনি, আমার তরফ থেকে এটা তোমার জন্য।
Thank you. দেখবো খুলে?
হ্যাঁ দেখো।
আমি একটাই দেখবো আমি।
তো চলো দেখি এইগুলোর মধ্যে কি রয়েছে। এটা হচ্ছে ফার্স্ট আনবক্সিং ভিডিও।
ও কি সুন্দর, কালারটা তো ভালো।
ভালো
হুম,
পছন্দ হয়নি মনে হচ্ছে মুখ দেখে।
হুম, পছন্দ হয়নি তো, অমনি হেভি হয়েছে, হেভি হেভি লেগেছে। এটা কি আছে?
দেখো খুলে দেখলেই বোঝা যাবে।
ওয়াও,
ওয়াও, ভালো।
কি মজা। হ্যাঁ,
কালারটা কেমন হয়েছে বল? অনেক পয়সা দিয়ে দিয়েছি। হ্যাঁ ক টাকা দিয়েছি দেখালি না? আমার একটু বন্ধুদের দেখা কত দিয়েছে।
অনেক পয়সা ওরকম দেখালে যদি নজর লেগে যায়, আমি দেখাবো না। এটা কি আছে?
দেখ না, খুলে দেখলেই বুঝতে পারবি।
তার চোখের মতো কি মনে হচ্ছে?
ওই তো দেখা যাচ্ছে, টুকি দিচ্ছে দেখ।
দেখ
হ্যাঁ দেখো পয়সা আছে কি আমার বন্ধুদের একটু দেখাও।
নাকি বল।
আচ্ছা দেখো ভেতরে আছে, খালি ব্যাগ দিতে নেই। মেঝেতে হাত দিয়া দেখো, পাইলেও পাইতে পারো। আর কোনো চেন নেই ব্যাগটায়? কটা চেন আছে একটু দেখিয়ে দাও আমার বন্ধুদের।
চারটে। হুম, বাপরে,
ওই ব্যাগটায় আর চেন নেই?
দাঁড়া দেখছি। বাইরে তুমি এক টাকা দিয়েছো, ভেতরে তুমি পঞ্চাশ টাকা।
ছোট ব্যাগে ছোট পয়সা, বড় ব্যাগে বড় পয়সা।
ভুল হয়ে গেছে, এইটা সাইজে বড়, এটা সাইজে ছোট। খুব সুন্দর হয়েছে গিফটগুলো।
আর কমপ্লিমেন্ট দিতে হবে না, ভালো লাগলেই হলো। খাস দুবাই থেকে আমি তোর জন্য অর্ডার দিয়ে চকলেট নিয়ে এসেছি, দেখ পছন্দ হয় কিনা। আর এইটাও তোর জন্য। আজকে ইয়ার্কি করলাম, আল্লাহ একদিন সামর্থ্য দিলে নিশ্চয়ই তোকে কিনে খাওয়াবো। গিফটটা দেখ।
রেখে দিয়েছি, ভাবতে ভাবতে ফেলে দেবো।
না দেখ, রেখে দিয়ে আসি কি, দেখ একদম হাতের মাপ করে নিয়ে এসেছি।
ও
পছন্দ? খুলতে পেরেছো? না খুলে দেবো?
নিচে তো
কই আমায় দাও।
ধর এমন চান বার্থডে গিফটের দাম জিজ্ঞাসা করছে না আবার। বা খুব সুন্দর হয়েছে,
পছন্দ খেয়াল বলো।
খুব ভালো লাগছে,
ঘুগনি ঘুগনি করিস।
হ্যাঁ, কত সুন্দর ব্লু কালার আর কত সুন্দর নিউ মডেল।
ব্লু কালারের পেয়ে গেলাম, হোয়াইটের ওপর।
খুব সুন্দর লাগছে।
জামাটা
ছোট্ট মেয়ে যে। ওয়াও,
পছন্দ?
প্রচুর তো অনেক অনেক পছন্দ, সেই সেই মজা।
আনএক্সপেক্টেড ছিল তো?
হুম, সবই আনএক্সপেক্টেড। আরে রাতে যেটা হলো সেটাও আনএক্সপেক্টেড। দিচ্ছি দিচ্ছি না দিচ্ছি। টু থ্রি, বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওয়াও ওয়াও,
পছন্দ ক্লিপগুলো?
এই তো বললাম।
দেখো একটা
ফার্স্ট টাইম বলো মা।
ফ্রক জামা তো অনেক পরেছিস।
ও এটা পরে ফেলবো, হ্যাঁ পরে ফেলবো।
এই পর
ও গায়ে পুরো
কোনটা নয়
এখানে আছে।
পারফেক্ট।
ভালো পছন্দ হয়েছে? আমরা তো জামা কিনতে কিনতেই অর্ধেক সময় নষ্ট করে দিয়েছি।
এটা বলো।
সাজা গোজা করলে ভালো লাগবে।
পিঙ্ক, তুমি এখন বার্থডে গার্ল পিঙ্ক। করে নাও, করে নাও না।
ওই এটার বাকি থাকে কেন, ধর ডার্ক চকলেট।
ওয়াও।
পছন্দ? তো এই ছিল আমাদের ছোট্টখাট্ট একটা সেলিব্রেশন, যেটা রাত বারোটার সময় বুনিকে উইশ করে আমরা করেছিলাম। আর তখনই কিন্তু আমাদের সব গিফটগুলো বুনিকে দিয়ে দিয়েছিলাম। কালকে রাতের পর থেকে আবার এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। এখন সময় হচ্ছে ওই পৌনে দশটা মতো। তো চলুন মা কী কী আজকে রান্না করেছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে কিন্তু অনেকগুলো রান্নাই রয়েছে, আর এখানে ভাত হচ্ছে। তো চলুন দেখি এখানে কী কী রয়েছে। ফার্স্টেই আছে মাছ ভাজা, এটা একটু তোলো তো। তারপরে এটা হচ্ছে আমড়ার চাটনি, এইখানে রয়েছে মাছের ঝাল, আর লাস্টে যেটা জন্মদিনের সবচেয়ে স্পেশাল পায়েস।
তো এই আজকের সামান্য কিছু আয়োজন। মা তো এখন স্কুলে যাবে, তাই বেশি কিছু রান্না করতে পারেনি, তবে স্কুল থেকে এসে মা রাতে অন্য কিছু রান্না করবে। তো সমস্তটা আপনাদের সাথে শেয়ার করবো অবশ্যই, তার জন্য কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। এদিকে দেখুন মা আর বোন স্কুলে চলে যাওয়ার পরে আমি তো ঘরে একাই থাকি, আর তখনই আমি ঘরটাকে একটু সাজিয়ে গুছিয়ে নেওয়ার চেষ্টা করলাম। সেরকম কিছুই করিনি, শুধু বিছানা চাদরটাকে চেঞ্জ করেছি আর বালিশের কভারগুলো চেঞ্জ করেছি আর চারিদিকটা একটু গুছিয়ে নিয়েছি ব্যাস, আর সেরকম কিছুই করিনি। আর এই যে পর্দার মধ্যে একটা লাইট ফিটিং করা আছে, ওটা তো আমি আগের দিনই করে রেখেছিলাম, যখন বুনির বার্থডে সেলিব্রেট করা হবে তখনই আপনারা ঠিকঠাক ওটা বুঝতে পারবেন। আলু ভাজা কী দিয়েছো গো? একটু হাই করে দে। তো বুনি গিয়েছিল স্কুলে, কিন্তু স্কুল থেকে আজকে টিফিনে ছুটি নিয়ে চলে এসেছে। আজকে যেহেতু ওর জন্মদিন, তো একটু স্পেশাল হবেই না দিনটা। তো বুনির জন্য আজকে মা কী কী আয়োজন করেছে সেটা দেখাই। প্রথমে এই নাও তোমার জন্য ভাত। কী কী আছে একটু বলে দাও তো।
পেঁয়াজ, লঙ্কা, লেবু, মাছ ভাজা, আলু ভাজা আর পটল ভাজা, ভাত,
ভাত তো থাকবে, আর কি কি আছে দেখি। এই প্লেটটাও তোমার জন্য,
চাটনি, মাছের ঝাল, পায়েস, পানি, চিকেন ভাজা আর মিষ্টি,
আর একটা রয়েছে প্লেট তোমার জন্য, এই যে
দই, আইসক্রিম, চকলেট।
হুম, হ্যাপি কতটা?
হুম, অনেক অনেক।
আচ্ছা, এবার খাওয়া দাওয়া শুরু করো। আপনাদের সকালে তো কিছু রান্না দেখিয়েছিলাম, তবে মা স্কুল থেকে এসে কিন্তু আবার রান্না করেছিল। এই চিকেনটা ভেজেছিল, পটল ভাজা করেছিল, আলু ভাজা করেছিল। এই সব রান্নাগুলো মা স্কুল থেকে এসে করেছিল। আর আজকে আর একটা নতুন জিনিস খেলাম, আমারও এটা ফার্স্ট টাইম, এই আলু ভাজা দিয়ে পোস্ত। পোস্ত আলু ভাজা না আমি আগে কখনো খাইনি, আলু পোস্ত খেয়েছি, তবে আলু ভাজা দিয়ে এরকম পোস্ত দিয়েও যে হয় সেটা জানতাম না। তো মা ফার্স্ট টাইম করলো, আমার কিন্তু খেতে খুব ভালো লেগেছে, বেশ আলাদা রকম টেস্ট লেগেছে, বেশ ভালো। দুপুরে একটুখানি ঘুমিয়ে এই বিকেলে উঠেই কিন্তু আমি চলে গিয়েছিলাম চিকেন আনতে, কেননা দশটা দুপুরে তো খাওয়া দাওয়া ঝামেলা মিটে গেছে, এখনও কিন্তু রাতটা বাকি আছে। তো রাতে কি হয় সেটা দেখা যাক। চিকেন নিয়ে এসে দেখি এই পেয়ারাটা আমার জন্য ওয়েট করছে, তো বেশি না দেরি করে ওকে আমি আমার পেটের মধ্যে চালান করে দিলাম। তারপরে সন্ধে হতেই মা করেছিল গরম গরম চা। চা নিয়ে বেশি কিছু আর বলবো না, তো চলুন চুপচাপ চাটা খেয়ে নিই। আর এদিকে আলু ভাজা হচ্ছে, দেখে তো বুঝতেই পারছেন এবার কোন রান্নার জন্য আয়োজন করা হচ্ছে। হ্যাঁ হ্যাঁ বুঝে গেছি, আলু ভাজা আর চিকেন দেখে আপনারা বুঝেই গেছেন যে বাড়িতে আজকে বিরিয়ানি রান্নার প্রস্তুতি চলছে। আর এই যে আমি এখন চলে এসেছি বার্থডে গার্ল আর মুস্কানকে রেডি করার জন্য।
যদিও বা আমার বুনি আজকে কিন্তু নিজে নিজেই সেজেছে, আপনাদের সাথে অবশ্যই শেয়ার করবো। আমি শুধু লাস্ট ফিনিশিংটা ওকে করে দিয়েছিলাম, বাকি ও নিজে সব টু করেছিল। আর মুস্কানকে তো ওর বার্থডে গিফটটা দিয়ে ওই ছোটো ছোটো ক্লিপগুলো দিয়ে ওকে একটু সাজিয়ে দিলাম। আর এই যে আমার বুনি একদম রেডি হয়ে গেছে, নিজে নিজেই করেছে সবটা। তো চলুন, সমস্ত কিছু যখন রেডি হয়ে গেছে তাহলে এবার বার্থডেটা সেলিব্রেট করা যাক। আর কেকটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তো এই কেকটাই বুনির বার্থডের জন্য নিয়েছিলাম। আর নামের স্পেলিং বলে দেওয়ার পরেও নামের বানান যে কীভাবে ভুল করে আমি জানি না, আবিদা বলে দিয়েছে, আবিতা করে দিয়েছে। তো সে যাই হোক, এখন আবিদাকে আবিতা কেকটাই কাটতে হবে, কিছু করার নেই। আর এই যে এখানে তিনজনকে দেখতে পাচ্ছেন, তাদের মধ্যে দুজনকে তো আপনারা সকলেই চেনেন, আর একজন হচ্ছে আমার একটি স্টুডেন্ট। তো যাই হোক, চলুন ভিডিওটা দেখতে থাকুন। ভিডিওটা পোস্ট করতে একটু বেশি লেট হয়ে গেল, তো বেশি কিছু বলবো না। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন, আর চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি খুব বেশি ভালো লাগে তাহলে একটা কমেন্ট করে দিতে পারেন। তো এদিকে কিন্তু কেক কাটা, কেক খাওয়ানোর পর্ব মোটামুটি শেষ, এখন আর কেউই বাকি নেই, সকলের কেক টেস্ট করা হয়ে গেছে। তো চলুন এবার তাহলে বিরিয়ানির দিকে যাওয়া যাক। আর এই যে কেকের ওপর চকলেট বা কার্টুনগুলো দেওয়া থাকে না, আমি ছোটোবেলায় দেখে ভাবতাম যে এগুলোকে বানাই কি করে, তবে এখন জিনিসগুলো বুঝি যে সমস্ত কিছুর একটা প্রসেস আছে। আর এই যে যে লাইট ফিটিংয়ের কথাটা আপনাদের বলছিলাম, এই পর্দার মধ্যে এই লাইটটাকে আমি ফিটিং করেছি। এটা কয়েকদিন আগেই কিনেছিলাম, আপনাদের সাথে শেয়ার করা হয়নি আমার। সেরকম খুব একটা ইউজ করা হয়নি লাইটটা, এরকম ব্যাকগ্রাউন্ড ইউজ করবো বলেই কিনেছিলাম। ফাইনালি একটা ঠিকঠাক জায়গা খুঁজে পেয়েছি আমি। অ্যাজ ইউজুয়াল রোজকার মতো আজকেও আমার সন্ধ্যা থেকে পড়ানো ছিল, ওকে পড়িয়ে তারপরেই কিন্তু বার্থডে সেলিব্রেট করা হয়েছে। আর এই হচ্ছে বিরিয়ানির ফাইনাল লুক। আমার কিন্তু সব বিরিয়ানির থেকে চিকেন বিরিয়ানিটাই বেস্ট মনে হয়, আমার চিকেন বিরিয়ানিটা খেতেই বেশি ভালো লাগে। আজকে প্রথম খেতে দেওয়া হবে কিন্তু মেহরুনকে। আপনারা নিশ্চয়ই ভাবছেন মেহরুনকে, এই যে ইনি হচ্ছেন মেহেরুন, যে আমার কাছে পড়তে আসে। তো ওকে আজকে প্রথম খেতে দেওয়া হয়েছিল, কারণ অনেকটা রাত হয়ে যাচ্ছে, ওকে তো বাড়ি যেতে হবে, তাই ওকে আগে দিয়ে দিল মা। আর বুনি এখানে ওর কাছে বসেছিল, ওর কিছু লাগবে কি লাগবে না তার জন্য। আর ওদিকে মা একা একা মামাদের খাবার রেডি করছিল, তাই আমিও মায়ের কাছে গেলাম। তো মামারা তো এখন বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়েছে। মামারা যাওয়ার পর আমরাও খাওয়া দাওয়াটা করে নিয়েছিলাম। মামারা কিন্তু এখানে খাওয়া দাওয়া করেনি, আসলে মামির শরীরটা খুব খারাপ, মামি তো একা বাড়িতে আছে, তাই সমস্ত কিছু মা একবারে রেডি করে দিয়ে দিল, বাড়িতে গিয়ে সবাই একসাথে বসে খাবে। তো চলুন ভিডিওটা তাহলে আজকে এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। তো দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে, ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।